বৃহস্পতিবার রাত বা দিনে দয়াময় আল্লাহ পাক সুবহানাহু তাআলার পাঁচটি নাম চুপি চুপি পড়ুন। মহিলা মা বোনেরা পড়ুন, মুসলিম ভাইয়েরা পড়ুন। এক নম্বরে জীবনের সকল অপরাধ গুনাহ আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করে দিবেন। দ্বিতীয় নম্বরে আল্লাহ সুবহানাহু তাআলা সম্মান দান করবেন। তৃতীয় নম্বরে বিপদ মুসিবত আল্লাহ তাআলা দূর করে দয়ায় মায়ায় আপনাকে আবৃত করে রাখবেন। চার নম্বরে আল্লাহ সুবহানাহু তাআলা মনের আশা পূরণ করবেন। পাঁচ নম্বরে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার ব্যক্তিগত জীবন, সংসার, পরিবার থেকে দরিদ্রতা, অসচ্ছলতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা প্রচুর পরিমাণে ধন দৌলতে, টাকায় পয়সায় আল্লাহ তাআলা বারাকা দান করবেন। যদি বৃহস্পতিবার রাত অথবা দিনে চুপি চুপি আল্লাহ পাকের এই সুন্দর শ্রেষ্ঠ পাঁচটি গুণবাচক নাম যদি পড়তে পারেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, বৃহস্পতিবার অত্যন্ত দামি দিন, শ্রেষ্ঠ দিন। এ দিনে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের দোয়া কবুল করে থাকেন। আর এই মাসটি হলো শ্রেষ্ঠ মাস। অন্যান্য বৃহস্পতিবার থেকে এ বৃহস্পতিবার অনেক দামি, কারণ হলো এ মাস হলো রজব মাস, আল্লাহর মাস। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলছেন, রজবা শাহরুল্লাহ, রজব মাসটি হলো আমি আল্লাহর মাস। মুহাদ্দিসিন কেরাম বলেন, প্রত্যেকটা মাসে তো আল্লাহ পাকের, কিন্তু রজব মাসটিকে আল্লাহর কেন বিশেষভাবে বললেন, খাস করে কেন বললেন? মুহাদ্দিসিন কেরাম বলেন, কারণ হলো রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা আপন বন্ধুকে মেহমান বানায়া আরশে আজিমে নিয়ে আল্লাহ সরাসরি দিদার দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাককে দেখেছেন। এজন্যই বৃহস্পতিবার অত্যন্ত দামি। যে নারী যে পুরুষ বৃহস্পতিবার রাত দিনে আল্লাহ পাকের পাঁচটি নাম পড়বে, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলার জিকির নাম পড়লে আল্লাহ তাআলা সে সম্পর্কে কোরআনে আল্লাহ কি বলেছেন আসুন আমরা শুনে নিই। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ আমি আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে, এই তিন অবস্থায় যারা জিকির করবে, বেশি বেশি পরিমাণে যারা জিকির করবে, আল্লাহ কোরআনের সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে ইমানদারেরা, আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো। অধিক পরিমাণে আল্লাহর জিকির করলে কি হবে? অধিক পরিমাণে আল্লাহর জিকির যদি করো সকাল দুপুর রাতে, আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে চমৎকার করে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর যদি আমরা জিকির করি, আল্লাহকে যদি স্মরণ করি, আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ তোমাদের স্মরণ করব, তোমাদের জিকির করব। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে। রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে, আমাদের স্মরণ করেন ভিন্ন পদ্ধতিতে। আমাদেরকে কিভাবে আল্লাহ স্মরণ করেন? গুনাহ মাফ করে দেন, রিজিক দেন, সম্মান দেন, রোগ থেকে মুক্তি দেন এবং জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতে পৌঁছে দিয়ে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর জিকির, আল্লাহর নাম বেশি বেশি পড়তে হবে। আর যদি আল্লাহর নামগুলা যদি পড়েন, জিকির করেন, আপনাদের জন্য একটি বড় পুরস্কার হলো, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। যারা আল্লাহ পাকের জিকির করবে, জিকিরের মাধ্যমে অন্তরটাকে পিওর পরিশুদ্ধ করে দিবে। গুনাহের কারণে অন্তর যখন কালো হয়ে যায়, কলুষিত হয়ে যায়, কলব পরিষ্কারের একমাত্র মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বৃহস্পতিবার রাত দিনে আমার মুসলিম ভাই যারা আছেন, দিন রাত আল্লাহ পাকের পাঁচটি নাম চুপি চুপি পড়ুন। আমার মহিলা মা বোনেরা চুপি চুপি পড়ুন। এই নামগুলা পড়া সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহি আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর গুণবাচক নামগুলা পড়লে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। আল্লাহর কাছে তারা যা চায় আল্লাহ পাক তাদেরকে তাই দেন। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, আমি আল্লাহ পাক গোপনের ডাকটাকে বেশি পছন্দ করি, ভালোবাসি। উদউনি আস্তাজিব লাকুম, সাথে সাথে আমি আল্লাহ জবাব দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, বৃহস্পতিবার রাত দিনেই আল্লাহ পাকের নামগুলা পড়ুন। এই পাঁচটি নাম পড়ার আগে আপনাকে একটি বিষয় মাথায় রাখতে হবে। এই বিষয়টি হলো, আপনি অজু অবস্থায়ও এই নামগুলা পড়তে পারেন, অজু ছাড়াও পড়তে পারবেন, কিন্তু অজু সহ পবিত্র হয়ে পড়লে এটা উত্তম, কার্যকর হবে বেশি। কারণ আল্লাহ তাআলা নিজে পবিত্র এবং যারা পবিত্র তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পবিত্র থাকে এবং তওবা করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো সেজন্যই পবিত্র হওয়ার জন্য কি করা প্রয়োজন? অজু করতে হবে। অজু সহ পড়ার চেষ্টা করবেন। আপনি যদি অজু করেন কষ্ট করে, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পেয়ে যাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহ পাকের কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিরাপদে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। আপনি যখন ওযু শেষ করে কালিমে শাহাদাত পাঠ করবেন, কালিমে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফেরেশতারা সব দরজাগুলা খুলে দাও, গেটগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে এবং আমার জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে আল্লাহ পাকের ৫টি নাম পড়বেন। এই ৫টি নাম কমপক্ষে এক একটি নাম ৫ বার করে পড়বেন। যদি বেশি পড়েন আপনি বেশি লাভবান হবেন, সীমাবদ্ধ নাই কতবার পড়বেন, কিন্তু কমপক্ষে ৫ বার, উপরে যত বেশি পারেন পড়বেন। এই নামগুলা পড়ার আগে কমপক্ষে ৩ বার দুরূদ শরীফ পড়বেন, নামাজের যেই দুরূদ আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম আপনি পড়বেন। পড়ার পরে প্রথম নম্বরে আল্লাহ পাকের যে নামটি পড়বেন সে নাম পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সমস্ত ভুল, অন্যায়, অপরাধ যত পাপ করেছেন সব গুণ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, যদি আপনি খাঁটি তাওবা অন্তরে অন্তরে রেখে আর এই নামটি যদি পড়তে পারেন। সেই নামটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, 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 ইয়া গফফারু ইয়া আল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, কেউ যদি সারা পৃথিবীর সমপরিমাণও যদি গুনাহ করে আর তার আমল নামায় যদি শিরিকের গুনাহ যদি না থাকে, আল্লাহ পাক তার সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন সে যদি তওবা করে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, দ্বিতীয় নম্বর আল্লাহ পাকের যে নামটি পড়বেন, এ নাম পড়লে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে এবং আখিরাতে আল্লাহ তাআলা সম্মান দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারে, ব্যক্তিগত জীবন, পরিবারে, সংসারে, কর্ম, আপনি যে জায়গায় কাজ করেন, কর্ম করেন, আপনার কর্মস্থলে প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলা সম্মান আপনার বাড়িয়ে দিবেন দুনিয়াতে এবং আখিরাতে। সেই নামটি হলো ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। 3 নম্বরে যে নাম পড়বেন, সে নাম পড়লে আল্লাহ পাক আপনাকে নিরাপত্তা দিবেন। আল্লাহ তাআলার দয়ায় চাদর দিয়ে কুদরতি দয়া মায়ায় আপনাকে আবৃত করে রাখবেন। সে নাম হলো ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। 4 নম্বরে যে নাম পড়বেন, ওই নাম পড়লে আল্লাহ তাআলা আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সংসার থেকে চিরজীবনের জন্য আপনাকে অভাব, পরম অভাব, অনটন, দুশ্চিন্তা, আপনার এই যে দুর্দশা, এগুলো সব দূর করে দিবেন। সে নামটি হলো ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ, ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ, ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ, ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ, ইয়া মুগনিয়্যু ইয়া আল্লাহ। 5 নম্বরে যে নাম পড়বেন, এই নাম পড়লে ধন দৌলতে প্রচুর বরকত হবে, টাকা পয়সা বাড়তেই থাকবে, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন দুনিয়া এবং আখিরাতে। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, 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 ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে মুনাজাত ধরবেন, আল্লাহর কাছে চাইবেন বিপদ, মুসিবত, ঋণ, যত ধরনের সমস্যা আছে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে মুক্তি চাইবেন, আল্লাহ মুক্তি দিয়ে দিবেন। এবং টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বৃহস্পতিবার রাত বা দিনে চুপি চুপি আল্লাহ পাকের এই 5টি শ্রেষ্ঠ নাম পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।